থেকে মানুষের ভাষায় উত্তর আসলো, এরে আবু যর গিফারি, আমি নবীর মেয়ে চিনি না, আমি হযরত হালিম স্ত্রী চিনি না, আমি হাসান হুসাইনের মা চিনি না, আমি জান্নাতের সর্দারিনী কি জিনিস বুঝি না, আমি চিনি আমল। আমল যদি ভালো হয় রে আবু যর, আমি কথা দিচ্ছি তোমার সাথে, আমি কথা দিলাম, আমি মাটি তার সাথে ভালো ব্যবহার করব, আমি জান্নাতের বাগান হয়ে যাব। আর আমল যদি খারাপ হয় রে আবু যর, আমি জাহান্নামের গর্ত রূপান্তরিত হয়ে যাব। ও আবু যর, আমার মাঝে তাকে রাখার সাথে সাথে তাকে আমি এমন এক চাপ দিব, তার এক পাঁজরের হাড়গুলো অন্য পাঁজরের সাথে মিশে যাবে। আমি তাকে এমন ভাবে কঠিন আযাবের, তার জন্য আমি সাপের গর্ত হয়ে যাব, তার জন্য আমি অন্ধকার বিচ্ছুর ঘরে রূপান্তরিত হব। এ কথা শোনার সাথে সাথে ও মুসলমান বন্ধু, এই কথাটা শোনার সাথে সাথে আবু যর আল্লাহ বলে একটা চিৎকার দিলেন। এক চিৎকারে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান হারানো, জ্ঞান ফিরে পাওয়ার পর থেকে ও মুসলমান বন্ধু গো, ও আমার পর্দার অন্তরালের আম্মা জানেরা, হযরত আবু যর গিফারি জ্ঞান ফিরে পাওয়ার পর থেকে যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন ততদিন ওই অন্ধকার কবর গাহের সামান জোগাড় করার চিন্তায় পেরেশান ছিলেন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও মুসলমান বাবাজি আমার বন্ধু রে, খুব মনোযোগ দিয়ে শুনুন। একমাত্র আমল তোমার আমার সঙ্গী হবে। ও মুসলমান ভাই, যেখানে নবীর মেয়ে কি জিনিস, মাটির উত্তর কবরের উত্তর চিনি না, তোমার আমার পরিচয় দিয়া কি হবে? হ্যাঁ, বংশ পরিচয় চলবে না, বংশ পরিচয় চলবে না রে মুমিন। ওই কবরের মধ্যে কে সুন্দর, কে দলা, কে কালো, কে খাটো, কে চিকন, কে মোটা বুঝবে না, বুঝবে শুধু আমল। এজন্যই তো কোন এক বুজুর্গ বলেন, জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে। ও মুসলমান বাবা, আমল ছাড়া পৃথিবীতে, আমল ছাড়া তোমার আমার কোনো গতি নাই। আছে আমল? দুনিয়ার জমিনে যেমন টাকা পয়সা ছাড়া চলা মুশকিল, ওই আখেরাতে কবরে আমল। এজন্য আমল কোথায় শেখানো হয়, আমল করব কিভাবে, এটাও একটা আমল শিখার ক্লাস। এই মাহফিলগুলোর মধ্যে আসলে আমরা দুই চারটা আমলের কথা শুনতে পারবো, আমল করতে পারবো, আমাদের কবরটা সুন্দর হবে, ঠিক কিনা? তো এখন আমি যে বিষয়টা নিয়েছি আলোচনার মধ্যে, যে কোরআন এবং কোরআন শিক্ষার গুরুত্ব ফজিলত, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এখানে শুনেছি একটা মাদ্রাসা আছে, আপনাদের মহল্লায় একটা মাদ্রাসা আছে। তো ওই মাদ্রাসার অনুকূলে আমি কিছু আলোচনা করব, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? রাগ করবেন না তো? কষ্ট পাইতেছেন? যাক, একটু কথা বলি আর কি। ওলামায়ে কেরামগণ আসবেন। আমি সোনারগাঁ আমার বাড়ি, যাই হোক পরিচয় দিয়ে লাভ নাই, সবাই আমরা এখানে মুসলমান আছি। কোরআন শিক্ষা করা, কোরআন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর এই কোরআনুল কারীম এমন একটা সম্পদ, বান্দার জন্য দুনিয়া আখিরাত উভয় জগতেই কি কল্যাণকর। বলুন সুবহানাল্লাহ। কোরআনের গুরুত্ব কি দেখেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আমরা অনেকেই শুনেছি, শুনেছি না? আমাদের মাযহাব কয়টা? এখানে ওলামায়ে কেরামগণ আছেন। মাযহাব হলো আমাদের চারটা, এর মধ্যে একটা শাফি মাযহাব। ইমাম, ওই মাযহাবের ইমাম হচ্ছেন শাফি রহমতুল্লাহ আলাইহি। তো ওই শাফি রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন বড় সওদাগর ছিলেন। কি সওদাগর? ওই সওদাগর অঢেল ধন সম্পদের মালিক ছিলেন। তার সুনাম সুখ্যাতি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল তৎকালীন সময়ে। কিন্তু তার একটা বড় দুঃখ ছিল, তার বড় একটা আফসোস ছিল। দুঃখটা কি? তার কোনো সন্তান হতো না।
সন্তান না থাকলে এমনিতেও কিন্তু মনের ভিতর অনেক একটা কষ্ট থাকে, থাকে না? যাদের বাবা মা, যারা বাবা মা হয়েছেন, যাদের যারা যাদের সন্তান হয়েছে তারা বলতে পারবেন সন্তান মা বাবার নিকট কি পরিমাণ দামি সম্পদ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই সওদাগর বড় পেরেশান, সওদাগর সব সময় পেরেশানিতে থাকে, হায় আমার যদি একটা সন্তান হতো, আমার যদি একটা সন্তান হতো। ও সওদাগর, ওই সওদাগরের মধ্যে বড় একটা পেরেশান, সওদাগর বড় টেনশনে আছেন, আমার একটা সন্তান নাই, বড় আফসোস, অনেক আফসোস। অনেক দোয়া এবং দেওয়ার পরে তার একটা কন্যা সন্তান হয়েছে। ঘটনা সংক্ষেপে বলতেছি কোরআনের গুরুত্ব বোঝানোর জন্য। কন্যা সন্তান হওয়ার পরে ও মুমিন, ওই সওদাগর এত খুশি, এত খুশি, এত খুশি, কসম করে বলল, আমার এই কন্যা সন্তানের বিয়েতে আমি পৃথিবীতে সব তাকে বিয়ের সময় তাকে উপহার হিসেবে এই দুনিয়ার সবচাইতে দামি বস্তুটা আমি তাকে উপহার দিব। এ মুসলমান বাবাজি আমার বন্ধুগণ, যখন এটা বড় হয়ে গেল, এইবার ওই সওদাগর বড় পেরেশান, হাই দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে দামি বস্তু কোনটা, আমি এটা কিভাবে তাকে উপহার দেব, আমি তাকে কিভাবে দিব, আমার তো মাথায় ধরে না। ওই সওদাগর গোটা দুনিয়ার জমিন খুঁজতে লাগলো সবচাইতে দামি কি, সে দেখে এক একটার চাইতে এক একটা দামি। আর এই কসম থেকে আমি কিভাবে মুক্তি পাবো? অবশেষে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিকট গেলেন। শাফি রহমতুল্লাহ আলাইহির নিকট যাওয়ার পর বলতেছেন, ওগো শাফি, আমাকে একটা পথ বাতলায় দেন যে আমি কি করব, আমি কিভাবে এখান থেকে মুক্তি লাভ করব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও সওদাগর ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার মেয়েকে তুমি কোরআন পড়া শিখায়া দাও। কেন আর বিবাহের মধ্যে অন্যান্য সামগ্রী, যেই সকল উপহার সামগ্রীগুলাই তাকে দিবা, তার মাঝে এক জিলদ অর্থাৎ এক কপি কোরআন তাকে দিয়া দিও, কেননা কোরআনের চাইতে দামি সম্পদ আর পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। কোরআন মাজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সাত আসমান সাত জমিন এবং এই দুইয়ের মাঝে যত মাখলুক রয়েছে সব কিছু চাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আগার তুম কুরআন को आंखों से देखोगे तो अल्फाज नजर आएगी, दिमाग से देखोगे तो इल्म नजर आएगा, दिल से देखोगे तो मोहब्बत नजर आएगी, और आप अगर अपनी रूह से देखोगे तो तुम्हें खुदा नजर आएगा। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও মুসলমান শোনো, তুমি যদি কোরআনকে দুনিয়ার চক্ষু দিয়া দেখো তাহলে তুমি দেখতে পাইবা শুধু শব্দ আর শব্দ, আর যদি দেমাগ দিয়া যদি কোরআনের দিকে তাকাও তাহলে তুমি দেখতে পাইবা মানব জাতির কল্যাণ, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির যত ইলম আছে, যত জ্ঞানের ভান্ডার আছে, সব তুমি কোরআনের মধ্যে পাইবা। আর যদি দিল দিয়া কোরআনের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহ পাকের মহব্বত দেখতে পাইবা, যে তোমার নজরের মধ্যে আল্লাহ পাকের মহব্বত আসবে, যে তোমাকে আল্লাহ আমাকে আল্লাহ কত ভালোবাসেন। আর যদি রূহ দিয়া অন্তরাত্মা দিয়া যদি কোরআনের দিকে তাকাও ও মুমিন, তাহলে তোমার নজরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ ফুটে উঠবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি আমার বন্ধু, আমি শেষ করে দিব। হযরত ইমাম আবু নাইম সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, ইয়া আবা হুরায়রা তাআল্লামিল কুরআনা ওয়া আল্লিমহুন নাসা ওয়া লা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউতু ফাইন আতাকাল মাউতু ওয়া আনতা কাযালিকা জারাতিল মালাইকাতু কবরাকা কামা ইউজারুল বাইতুল আতীক। হে আবু হুরায়রা, তুমি কোরআন শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দিতে থাকো, এ কাজ সারা জনম করতে থাকো। অতএব এই অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায় তাহলে আসমান থেকে ফেরেশতারা তোমার কবর জিয়ারতে আসবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যেমনই ভাবে মানুষগুলো খানায় কাবা জিয়ারত করতে আসে, অর্থাৎ কি আল্লাহ পাক রব্বুল আলামিন কাবাকে তৈরি করেছেন মানুষের জিয়ারতকে বানাইয়া, জিয়ারতগাহ হিসেবে মানুষ তোয়াফ করে। আর কোরআন শিখনেওয়ালা ছাত্র, কোরআন শিখানেওয়ালা আলেম, কোরআন হিফজ ধারণ করা হাফেজ কোরআন এবং তার জীবনে বাস্তবায়নকারী আশিক, এই আশিকের কবর গুলাইকে আল্লাহ তাআলা ফেরেশতাদের জিয়ারতগাহ বানায় দিছেন। সুবহানাল্লাহ। এমন আরো অনেক ফজিলত আছে, কয়টা কম। আমার পরে আরেকজন হুজুর আছে, তো আমি তিনাকে কষ্ট দিতে চাই না, একটু বলেই শেষ করে দিব। এই যে আপনাদের এখানে মাদ্রাসা আছে, আছে না? এই মাদ্রাসাটা কিন্তু অনেক সৌভাগ্যপূর্ণ, আপনাদের জন্য অনেক সৌভাগ্য, খুশির বিষয়। যদি ধরে রাখতে পারেন, আমি মাসুম বিল্লাহ মাহমুদী বলতেছি, ধৈর্য যদি রাখতে পারেন, এটা আপনার আমার নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছোট্টবেলা শেষ করি বলতেছিলাম কিভাবে এটা নাজাতের জরিয়া। এ মুমিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেননি? রাগ করেন না, এখানে অনেক আমরা মুসলমানরা অনেক দলে বিভক্ত, সুন্নি, ওহাবি, এরপরে বেদাতি, বেরলভি, আরো অনেক কিছু আছে। যাই হোক, আমি এখানে দৃঢ় বিশ্বাস, আমি পূর্ব থেকে অভিজ্ঞতা, আমরা সবাই আলহামদুলিল্লাহ মুসলমান। তো এরপরও একটা কথা বলতেছে কি বুঝানোর জন্য, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে সবাই পছন্দ করেন, বেদাতীরাও তিনাকে পছন্দ করেন, আহলে হক উলামায়ে কেরামও পছন্দ করেন। পছন্দ করবেন না কেন? তিনি তো ছিলেন জামানার প্রথম মুজাদ্দিদ। বলুন সুবহানাল্লাহ। এ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কাছে একজন বিধবা নারী আসছেন। বিধবা নারী এসে বলতেছেন, ওগো বড় পীর, আমার স্বামী মারা গেছে বহু বছর আগে, আমি ছোট্ট, আমার আপন বলতে এই এলাকার মধ্যে কেউ নাই, আমি দূর থেকে এসেছি, দূর সফর, দূর দেশ থেকে এখানে এসেছি। মেয়েটাকে, ছোট মেয়েটাকে নিয়ে মানুষের বাড়িতে বিয়ের কাজ করেছি, মেয়েটাকে অল্প অল্প কইরা বড় কইরা তুলছি। ও বড় পীর, আঠারো বছর হয়েছে, ষোলো বছর হয়েছে, বিবাহ দিব। আমার উদ্দেশ্য ছিল তাকে বিবাহ দিয়ে আমি তাকে আমার তার মাধ্যমে আমার বংশ পরম্পরা চালু করব। কিন্তু ওগো বড় পীর, আমার ভাগ্যটা বড় খারাপ, মেয়েটা কিছুদিন আগে মারা গেছে, তাকে দেখতে মনে চায়, একটা আমল দেন যেন আমল কইরা স্বপ্নে যুগে দেখতে পারি। ও বড় পীর, কবর খনন কইরা মানুষ দেখা যদি গায়েব হইত, আমি কবর খনন কইরা আমার কলিজার টুকরাটারে দেখতাম। ও বড় পীর, একটা আমল দেন। সংক্ষেপে বলতেছি বাবা, একটা আমল দিলেন।
তাকাসুরের আমল, যাও সূরা তাকাসুরের আমল করো। আলহাকুমুত তাকাসুর। ওই মহিলাটা এশার নামাজ পড়া ঘুমের মধ্যে যাওয়ার আগে এ সূরা তাকাসুরের আমল বেশি বেশি করে করতেছে। ও মুসলমান বাবাজি, একদিন স্বপ্নে দেখে তার মেয়ে জাহান্নামের আগুনে জ্বলতেছে। মেয়েটা কান্দা বলে, মা গো, ও আমার মা, দুনিয়াতে না কত ভালোবাসতা গো, এখন তো আমি জাহান্নামের আগুনে জ্বলতেছি, আমারে বাঁচাও। মেয়ের মা সকালবেলা বড় পীরের কাছে যাইয়া সব ঘটনা খুলে বলছে। মেয়ের ওই বড় পীর বলে, ওগো মহিলা, তুমি কি তোমার মেয়েকে কি কোরআন শিখাও নাই? হ্যাঁ, তুমি কি তোমার মেয়েকে কোরআন শিক্ষা দাও নাই? বলে না, দেইনি। নামাজ শিখাও নাই? না, নামাজ শিখাই নাই। তাহলে এই জন্যই তো তোমার মেয়ে জাহান্নামে। ও মা, যাও নিজে গিয়ে আমল করো, যেহেতু আর সন্তানটাকে বেআমল বানায় দিছো, জাহান্নামে নিজেই পাঠাইছো। ওরে মুসলমান বাবাজি, এরপরে কিছুদিন পরে এর কিছুদিন পরে বড় পীর স্বপ্নে দেখতেছেন তিনি নিজেই জান্নাতে ঘুরতেছেন। হঠাৎ করে একটা কম বয়সী বিবাহের উপযুক্ত একটা মেয়ে আইসা বড় পীরকে সালাম দিয়া বলতেছেন, আপনি কেমন আছেন? বড় পীর বলে, ওগো মা, তোমাকে তো আমি জীবনেও দেখি নাই, তুমি কে? পরিচয় দিয়া বলে, আমার মা তাকাসুরের আমল নিছিলেন। সংক্ষেপে বলতেছি। ওই বড় পীর বলেন, তুমি না জাহান্নামে ছিল, জান্নাতে কিভাবে আসলাম? ওই মেয়ে বলে, গো বড় পীর, আমি জান্নাতে জাহান্নামে ছিলাম ঠিকই, কিন্তু জান্নাতে আসছি আমার একটা সৌভাগ্য। আমি যেই কবরের মাইয়িত, ওই কবরের পাশ দিয়ে কিছু তালিবুল ইলম মাদ্রাসার কিছু ছাত্র যারা কোরআন শিক্ষা করার জন্য মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছে, ওই দিক দিয়া যাইতেছিল, কি যেন মনে কইরা আমার কবরের সামনে দাঁড়াইলো। কবরের সামনে দাঁড়াইয়া আমাকে আমার কবরের সামনে দাঁড়াইলো এবং দুই হাত তুইলা দোয়া করতেছে, কিছু সূরা পড়লো এবং দুরূদ শরীফ পড়া দোয়া করতেছে, ওগো মালিক, এই কবরের মধ্যে যত মুর্দেগান আছে সমস্ত মুর্দেগানের কবরের আযাব বন্ধ কইরা দেন আর তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেন। ওগো বড় পীর, ওই তালিবুল ইলম ছাত্ররা এই দোয়াটা করতে দেরি, আমাকে সহ ওই কবরের মধ্যে যত মুর্দেগান ছিল সমস্ত মুর্দেগানের কবরের আযাব বন্ধ কইরা জান্নাতের মেহমান বানাইতে দেরি করলেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার বন্ধুগণ, দুই মিনিটে শেষ করে দিব, আর বেশি লম্বা করব না। এই যে আপনাদের যে মাদ্রাসাটা, এখন চিন্তা করেন, রক্তের কোনো সম্পর্ক নাই, জীবনে দেখেও নাই, একটা তালিবুল ইলমের দোয়ার বরকতে যদি জান্নাত পাওয়া যায়, আপনার আমার সন্তান, আপনার আমার মেয়ে, আপনার আমার নাতি, আপনার আমার ভাতিজা, আপনার আমার আত্মীয়, যদি কেউ আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যদি কেউ আলেম হয়, হাফেজ হয়, কোরআন পড়নেওয়ালা হয়, তাহলে হিসাব কইরা দেখেন আপনার আমার ভাগ্য কত ভালো। ঠিক না? ভাগ্য ভালো না? হাদিস শরীফ আছে, কারো সন্তান যদি একটা একজন ছেলে যদি হাফেজে কোরআন হয়, এ মুমিন, একটা মেয়ে যদি হাফেজা হয়, ওই হাফেজ এবং হাফেজা এমন দশ জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন পাবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আহ, সুবহানাল্লাহ কর না ভাই। এই রকমের এই যোগ্য করে খুব মেহনত করে, বিশেষ করে আপনাদের যে ইমাম সাহেব মাওলানা মুফতি তরিকুল ইসলাম মুসাফা সাহেব অনেক যোগ্যতা সম্পন্ন। হয়তো আপনারা হয়তো জানি না কি করবেন, কেমনে দেখেন, আমরা তো একসাথেই ছিলাম, লেখাপড়া করেছি একসাথে। মেধা এবং বুদ্ধি এবং তাকওয়া এবং কি মানার মাদ্দা, মানার মাদ্দা বলতে মানুষকে যে সম্মান, বড়দেরকে যে সম্মান করেন, অনেক যোগ্যতা সম্পন্ন। যদি ধরে রাখতে পারেন, পাম দিতেছি না, বা সত্য কথাই বলতেছি, যদি ধরে রাখতে পারেন আপনারা এখানে অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এই মাদ্রাসা একদিন দাওরায়ে হাদিস পর্যন্ত হয়ে যাবে। আপনারা খুশি না বেজার? পাশে থাকবেন তো? আমি একজন আমি একজন নতুন মানুষ, এই মাদ্রাসাটার পাশে থাকবেন তো আপনারা সবাই? ধরে রাখবেন তো ইনশাআল্লাহ? খুব ভালো লাগলো আপনাদের এই আয়োজনটা। পুরা ধরতে গেলে অর্ধেক ভরে গেছে। এমন অনেক জায়গায় বয়ান করেছি, ডাকতে ডাকতে শেষ, গলা শেষ হয়ে যায়, জীবন শেষ হয়ে যায়, মাগার একদম আসে না। তো যাই হোক, যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আপনাকে আমাকে আমল করে দুনিয়া আখিরাত উভয় জগতে সফলতা ও কামিয়াবি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা।